নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে পমফ্রেট মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বাজার থেকে নিয়ে এলাম চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
আর দেখো, এখানে কেটে নিয়েছি লাউয়ের খোসা আর পেঁয়াজ, ভাজা খেতে ভীষণ ভালো লাগে। লাউটাকে কেটে নিয়েছি সুন্দর করে। এবার লাউয়ের খোসাটাকে প্রথমে আমি ভাজা করে নিয়েছি। এরপর কিন্তু আমি লাউ চিংড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, বেশ ভালো লাগে খেতে লাউ চিংড়িতে। আর তারপরে আমি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছের মশলাটা রেডি করে নেব।
এখানে দু রকমের সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষে, তারপর পোস্ত, কাজু, চারটে কাঁচা লঙ্কা আর একটু জিরে নিয়েছি। এটা ভালো করে আমি পেস্ট করে নেব।
কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এরপর মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল বেরিয়ে যেতে দিয়ে দিলাম এক গামলা জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এই জলটা একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম মাছ। আর আমার রেডি হয়ে গেল কিন্তু পমফ্রেটের ঝাল। আর শেষে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি পমফ্রেটের ঝাল। ভীষণ টেস্টি খেতে, ভীষণ ভালো লাগে। তারপর এক থালা গরম ভাত নিয়ে নাও আর যত ইচ্ছা খেতে থাকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ
সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও।